প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বাড়ির আশেপাশে কীভাবে গ্রামের কৃষকেরা কীভাবে আম গাছের চারা রোপণ করে বন্ধুরা, আমরা কিন্তু খুব সহজে কিন্তু বাড়ির আশেপাশে যে দেখতে পাচ্ছেন আম গাছের চারা রোপণ করেছি। এই আম গাছগুলোর পাতা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে আম গাছের পাতা, এই যে এই যে ছোটো ছোটো আম গাছগুলো, এরকমভাবে যদি আপনারা বাড়ির আশেপাশে যদি আপনারা ছোটো ছোটো এই আম গাছগুলো আপনারা রোপণ করেন তাহলে দেখবেন যে আপনাদের আম গাছে অনেক আম হবে বন্ধুরা। এই আমগুলো খেতে কিন্তু বন্ধুরা খুবই সুস্বাদু বন্ধুরা। বাড়ির আশেপাশে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু এই আম গাছগুলো আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা এই যে আম গাছ এবং আম গাছের চারা আপনাদেরকে আমি আরও দেখাচ্ছি বন্ধুরা। এদিকে আমাদের গ্রামের কৃষকেরা কিন্তু বাড়ির আশেপাশে আম গাছের চারা রোপণ করে থাকে। এই যে দেখতে পাচ্ছেন এই যে আরও একটি আম গাছ, এই যে এবং আরও আম গাছ। তো বন্ধুরা আপনারা কীভাবে বাড়ির আশেপাশে আম গাছের চারা রোপণ করবেন বন্ধুরা, আপনাদেরকে আমি বিস্তারিত নিয়মটি বলে দিচ্ছি বন্ধুরা। প্রথমে আপনারা এই আম গাছের বীজগুলো বা আইটগুলো আপনারা জমিতে রোপণ করবেন, তাহলে দেখবেন যে আপনাদের পনেরো থেকে বিশ দিনের মধ্যে এরকম আম গাছের চারা হবে এবং সেই আম গাছগুলো আস্তে আস্তে এরকম বড় হবে বন্ধুরা। তো বন্ধুরা এই আমগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু বন্ধুরা। আম কিন্তু বেশ কয়েকটি জাতের রয়েছে বন্ধুরা, যেটা হচ্ছে ফজলির আম, রাজশাহী আম, তারপরে হচ্ছে দেশি আম, তারপরে রূপালি আম, তো বিভিন্ন ধরনের আমের জাত রয়েছে বন্ধুরা। এই আমগুলো খেতে কিন্তু খুবই সুস্বাদু বন্ধুরা। এই যে আম গাছের পাতা দেখতে পাচ্ছেন বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।